এই শাড়ি দুটো আবার আজকে ডেলিভারি হবে, মানে কাস্টমারের কাছে যাচ্ছে। তো তোমরা হয়তো অনেকেই জানো আমার একটা তাঁতের শাড়ির বুটিক আছে। মেনলি এখানে তাঁতের শাড়ি কিন্তু পাওয়া যায়। আমরা ডাইরেক্ট মানে আমাদের যে তাঁতিরা আছেন ওনারা তৈরি করেন আর আমরা বিক্রি করি। <laughs> তো এইটাই, এই দুটো শাড়ি ভীষণ সুন্দর হয়েছে এবং আমার এই লাল আর এই হলুদের কম্বিনেশানে মানে অর্ডার তো অনেকই থাকে। আর শাড়ির কোয়ালিটিটা আমি হাতে নিয়ে তোমাদের দেখালাম, বাট নিজেরা হাতে না নিলে তো বুঝতে পারা যায় না। এত ভালো হয়েছে কি আর বলবো আর কি। তো এই দুটো শাড়ি এবার প্যাকিং হবে, হয়ে তারপরে ডেলিভারি হবে, মানে নিয়ে যাবে আর কি। তো সেটাই একবার একটু ভিডিও করে নিলাম যে যে শাড়িগুলো আমার ডেলিভারি হচ্ছে। আর এই শাড়িগুলো মাত্র 400 টাকা করে আমরা বিক্রি করি।